চীনের সাথে আজকে আমরা যে সমস্ত বিষয় নিয়ে কথাবার্তা বলেছি, তার মধ্যে একটি ছিল ট্রেড ইস্যুস। আপনারা জানেন যে চীন আমাদের সবচেয়ে বড় ট্রেডিং পার্টনার এবং সেই জন্যে ট্রেড বিষয়ক যে আলোচনা, বাণিজ্য বিষয়ক যে আলোচনা, সেটা সবসময় আমাদের আলোচনায় স্থান পায়। আজকে চীনের রাষ্ট্রদূত আমাকে যেটা জানিয়েছেন, এটা হয়তো আপনারা অনেকে জানেন যে কয়েকদিন আগে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে সাইনো আফ্রিকান যে সামিটটা হয়েছে, সেখানে একটা সিদ্ধান্ত হয়েছে যে এলডিসির বাংলাদেশ সহ অনেকগুলোকে এলডিসিকে 100% ট্যারিফ লাইন অফার করা হবে। এটা হয়তো আপনাদের মনে থাকবে যে 2022 সালে যখন চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই বাংলাদেশে এসেছিলেন, তখন এই সংখ্যাটা ছিল 98%, সেটাকে এখন বৃদ্ধি করে সেটাকে 100% করা হচ্ছে। এবং একই সাথে তিনি চীনের বাজারে আমাদের একটি পণ্য আম, সেই রপ্তানির চূড়ান্ত পর্যায়ে সেটা আছে, তার চূড়ান্ত কিছু ফর্মালিটিস আছে, সেটা সম্পন্ন করার পরে আশা করি সামনে যে মৌসুমে আমের মৌসুম, তখন থেকে হয়তো আম রপ্তানি করা সম্ভব হবে। এবং এই সুযোগে আমি অন্যান্য কিছু কৃষি পণ্য, যেমন আমাদের কাঁঠাল জাতীয় ফল এবং গুয়াভা, পেয়ারা, এরকম কয়েকটি পণ্য যাতে চীনের বাজারে একসাথে ওরা নেয়। ওরা যেটা করে সেটা হচ্ছে যে প্রতিবার একটি পণ্য উপরে জোর দেয়, একটি পণ্য শেষ হওয়ার পরে দ্বিতীয় একটি পণ্যের মধ্যে যায়। আমি তাদেরকে যেটা বলেছি যে চীনের যে একটা বৃহৎ বাজার আছে, সে বাজারে বাংলাদেশি পণ্যের প্রবেশাধিকার নিশ্চিত করা এবং দুই দেশের মধ্যে যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সেটার একটা স্মারক হিসেবে তারা যাতে সবগুলো পণ্যকে একসাথে প্রসেস করে, তো এটা নিয়ে কথাবার্তা হয়েছে এবং সেটা সামনে অব্যাহত থাকবে। ইনভেস্টমেন্ট নিয়ে কথাবার্তা হয়েছে এবং তিনি যেটা বলেছেন যে ইন্টারিম গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণ করার পর প্রথম যে বৈদেশিক ইনভেস্টমেন্টটা, বিনিয়োগটা এসছে বাংলাদেশে, সেটি এসছে চীন থেকে, হংকং থেকে, এবং তার পরবর্তীতেও আরও কিছু ইনভেস্টমেন্ট এসছে এবং সেই ইনভেস্টমেন্টগুলো সবগুলো মিলে যদি যোগ করি তার পরিমাণ হবে 8 মিলিয়ন ইউএস ডলারের মতো। আমরা নেক্সট ইয়ারে আমাদের সাথে চীনের যে কূটনীতিক সম্পর্ক তার 50 বছর পূরণ করতে যাচ্ছি। সেটা ভালোভাবে কি করে করা যায়, দুই দেশের সম্পর্কের উষ্ণতার প্রতিফলন ঘটে এভাবে কি করে আমরা সেটাকে পালন করতে পারি, তার জন্য কিছু পরিকল্পনা আমরা করেছি। এছাড়া আমাদের সাম্প্রতিক বন্যায় চীন কিছু সাহায্য সহযোগিতার কথা বলেছে এবং আমাদের যদি আরও কোনো সাহায্যের প্রয়োজন হয় সেই চাহিদাটা আমরা তাদের কাছে উপস্থাপন করতে পারি। আমরা আঞ্চলিক এবং মাল্টিল্যাটারাল ইস্যুজ নিয়ে কথাবার্তা বলেছি এবং এটা আপনারা জানেন যে আন্তর্জাতিক ফোরামে চীন এবং বাংলাদেশ পরস্পরকে তাদের যে সমস্ত ক্যান্ডিডেচার থাকে সেটাতে সাপোর্ট দিয়ে।